নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মুগ ডাল দিয়ে চাল কুমড়োর একটা রেসিপি। ভীষণ টেস্টি রেসিপি, ভীষণ সুস্বাদু হয় খেতে। এইভাবে রান্না করলে ভাতের সাথে আবার রুটির সাথেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। পুরো নিরামিষভাবে রান্না করেছি, দারুণ টেস্টি হয় খেতে। আমরা চাল কুমড়োর অনেক রকম রেসিপি বানাই, কিন্তু একবার মুগ ডাল দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর এই রেসিপিটা এত সুস্বাদু যে একবার বানালে বারবার দেখবে চাল কুমড়োর এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এই মুগ ডাল দিয়ে চাল কুমড়ো রেসিপি বানিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধু ফ্যামিলির সাথে যতটা পারবে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এই চাল কুমড়োর রেসিপিটা বানিয়েছি। সবার প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার বাটিতে কিছুটা মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মুগ ডালটা কিছুক্ষণ ভেজে নেব। তোমরা তোমাদের বাড়িতে কতটা লাগবে সেইভাবে তোমরা কিন্তু ডালটা নেবে। এইবার মুগ ডালটা হালকা একটু ভেজে নেব। ভাজতে ভাজতে যখন একটি সুন্দর গন্ধ বেরোবে তখন কিন্তু ভাজা হয়ে যাবে। দেখো ভেজে নিলাম অল্প একটু, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এর থেকে আর বেশি ভাজবে না, তাহলে ডালটা সেদ্ধ হতে অনেক টাইম লেগে যাবে। এইবার ডালটা একটা বাটির মধ্যে ঢেলে এটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর কড়াইয়ে আবার জল বসিয়ে দিয়েছি কিছুটা। এবার ধুয়ে রাখা মুগ ডালগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে ওতে অল্প একটু লবণ দিয়ে দিলাম, তাহলে মুগ ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর একটা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে এটা ঢাকা দিয়ে একটু ফাঁকা করে রাখছি, নাহলে ডালটা অনেক সময় ফুলে উঠে পড়ে। তো হিটটা মিডিয়াম টু লোয়ের কাছে রেখে এটাকে ডালটাকে সেদ্ধ করতে দিলাম। এই ডালটা সেদ্ধ হতে থাক। এদিকে আমি চাল কুমড়ো নিয়ে নিয়েছি হাফ। এই হাফ চাল কুমড়োটা দিয়েই আমি মুগ ডালের সাথে রান্না করব। তাই চাল কুমড়োটা আগে ভালো করে দেখো কেটে নিয়েছি আর দিয়ে খুব পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। আর চাল কুমড়োটা এরকম একটু মোটা মোটা করেই কেটেছি। এদিকে আমি ডালটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। ডালটা প্রায় 7-8 মিনিট সময় লাগলো সেদ্ধ হতে। দেখো ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এটা ডাল কাটা দিয়ে ঘুটবো না, এইরকমই রেখে দেবো। এবার এটা বাটির মধ্যে ডালগুলো ঢেলে রাখছি। বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার কড়াইটা পরিষ্কার করে আবার গ্যাসের ওপর বসিয়ে দেবো। কড়াইটা পরিষ্কার করে আমি গ্যাসের ওপর আবার বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা প্রথমে একটু এইভাবে খুন্তি দিয়ে চারিপাশে ছড়িয়ে দিলাম। তারপরে তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা দেখো এবার ভালো মতো গরম হয়ে এসেছে। এবার ওর মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা আগে একটু ভেজে নিচ্ছি, তারপরে ওর মধ্যে কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে চাল কুমড়োগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব।
এই সময় আমি গ্যাসের হিটটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে চাল কুমড়োগুলোকে মাঝে মাঝে থেমে থেমে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে যদি তোমরা একবার চাল কুমড়ো রান্না করে খেয়ে দেখো, দেখবে খুবই ভালো লাগে খেতে। আমরা চাল কুমড়োর অনেক রকমভাবেই রেসিপি বানাই, কিন্তু এই মুগ ডাল দিয়ে যদি কেউ বানিয়ে না খেয়ে থাকো, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, দেখবে খেতে খুবই ভালো লাগে। দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে চাল কুমড়োগুলো ভেজে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর অল্প একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিলাম আদা বাটা। একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি, যাতে আদার কাঁচা গন্ধ চলে যায়, তার জন্য আরও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর কোনো মশলা এর মধ্যে দেব না, খুব কম মশলাই আমি আজকে রেসিপিটা বানাচ্ছি, ভীষণ সুস্বাদু হয় খেতে। এইবার দেখো ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালটা চাল কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপরে এর মধ্যে আমি আবারও কিছুটা জল দিয়ে দিচ্ছি। কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে এর মধ্যে অল্প একটু লবণ দেবো, যেহেতু ডাল সিদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, সে বুঝেই এখন লবণটা দিতে হবে। আর এক চামচ দিয়ে দিলাম চিনি। চাল কুমড়ো তো অবশ্যই একটু মিষ্টি লাগে, নাহলে কিন্তু স্বাদ হয় না, তাই এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম হিটে আরও 4 থেকে 5 মিনিট জাল করিয়ে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো খুব সুন্দর কিন্তু চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে আর ডালটা একদম বেশ গাঢ় হয়েছে। এই রকমইভাবেই কিন্তু চাল কুমড়ো দিয়ে মুগ ডালটা বানাবে, খেতে তাহলে খুবই ভালো লাগবে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, যেহেতু নিরামিষ এক চামচ ঘি দিলে খুবই টেস্টি হবে খেতে। আর অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে ধনে পাতা না থাকলে নাও দেবে, কিন্তু ঘিটা অবশ্যই দেবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ব্যাস হয়ে গেল আমার মুগ ডাল দিয়ে চাল কুমড়ো রান্না। দেখো কতটা সুন্দর হয়েছে। আমি গ্যাসের হিটটা কিন্তু অফ করে দিয়েছি, দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো খুবই টেস্টি হয়েছে খেতে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এটা ভাতের সাথে আবার রুটির সাথেও খেতে পারো, ভীষণ সুস্বাদু হয় খেতে। এটা যদি ভাতের সাথে খাও, সাথে পাঁপড় থাকলেই আর এই চাল কুমড়ো মুগ ডালের এই রেসিপিটা থাকলেই আর কিছু লাগবে না, পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আর যদি রুটির সাথে খাও, শুধু এটা থাকলেই কিন্তু রুটিটা খাওয়া হয়ে যাবে। এতটাই টেস্টি হয় বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। তোমরা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। তাহলে বন্ধুরা আজকের আমার এই চাল কুমড়ো দিয়ে মুগ ডালের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, যাতে এরপরে কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিল সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।